বলো।
কি করলে তুমি ওর সাথে, রূপের সাথে?
রূপকে তো আমি কখনোই ভালোবাসিনি, কখনোই বিয়ের প্রস্তাবও দিইনি, কখনো বলিও নি যে অ্যাকসেপ্ট করিনি।
हमसे जो টুটে কোই সপনা।
সপনা জগ সুনা সুনা লাগে।
চলো চলো।
তো
বিয়ের পর দুজনের জীবন কতটা বদলালো, মানে বদলাতে চলেছে বা কতটা বদলালো?
এই আমি কি খেলনা নাকি?
না, তোমায় নিয়ে তো কথাই হচ্ছে না।
মেয়ে নিয়ে টানাটানি করবে, ও নিয়ে টানাটানি করবে।
হ্যাঁ, আমাকে নিয়েই তো কথা হচ্ছে। এ কি মাঝখানে বসিয়েছো, মানে কি যা খুশি তাই করবে নাকি? ওই উত্তরটাই দিলে না, কে সুন্দরী?
না, এটা দেখো, মানে সবসময় সত্যি কথা না বললেও চলে, তাই না?
ঠিক আছে, কথা শিখে গেছে।
বাবা, না সেইটাও ও অলরেডি ছিল, মানে যখন প্রথম আমি ওর সাথে কাজ শুরু করি তখন ও বাবা বেশ ভালোই কথা বলে তো, খুবই আর কি এইটা ওর মধ্যে আছে।
সেই আর কি। হ্যাঁ, মানে ওই
কিন্তু এটা যদি আমার মানে ক্যামেরার সামনে না হতো বলতো কে তুমি?
হয়েছে, ঠিক আছে। তো পূর্ণার ফুলশয্যার খাট রূপ বোধহয় সাজাবে না আর কি। ঠিক,
তখন তো আমি মেকআপ রুমেই দেখাবো, আমার এটা আমার প্রাইভেট জোন।
শরীরটা কেমন যেন ক্লান্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেটা দু এক সেকেন্ডের জন্য শরীরটা কিরকম খারাপ লাগছে, খুব টায়ার্ড লাগছে, যেই ডাকলো আবার আমি অ্যাক্টিভ, এটাই তো হওয়া উচিত।
ওই যে বাটিটা ওখানে পড়ে রয়েছে, ওই যে বাটিটা, ওই বাটি
এবং ও আমাকে দেখেনি তার কারণ সত্যি আমি না, আমি একটু ডায়েট করছি সেটা মানে
একটু বলে কি ওটাকে, এখন বোধহয় ডায়েট রুকমাকে করছে, এইরকম অবস্থায় চলে গেছে ডায়েটটা।
ফুলশয্যার ঘরেও ঢুকেছো?
হ্যাঁ,
তো বড় মন নিয়ে তুমি ঢুকলে কি করে?
আসলে আমার শরীরের মতো আমার মনটাও অনেকটা বড়, তো সেই মনে সবার জায়গা রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ বিভিন্নভাবে রয়েছে আর কি। তো সেই জন্য রূপ তো কখনোই পূর্ণার ক্ষতি চায় না। তো রূপ দেখছে যে পূর্ণার সাথে কি হচ্ছে এই অ্যাক্সিডেন্টাল বিয়েটার পরে, অ্যাক্সিডেন্টাল বিয়েটার পরে ফুলশয্যাটাও
হ্যাঁ তাই বলো, ফুলশয্যায় ফুলশয্যার কথা হচ্ছে।
খুব হ্যাপি। সুন্দরী মেয়েকে বিয়ে করলে কার হ্যাপি না হয় বল?
ও
মিসকনসেপশনস অফ লাইফ, সময়ের সাথে সাথে রিয়ালিটি যত বেরোবে তত এই ধারণাটি ভাঙতে থাকবে আর কি।
দেখেছো,
আমি আর কিছু বলবো না।
আমি তো উজানের কথা বলছি।
কি বাজে।
বিয়ে কেন মেরেছে?
মেরেছে টেলিকাস্টে, মেরে মেরেছে, খুব ভালো মারতে পারে ভাই আমার।
খুব ভালো, খুব ভালো অ্যাকশন করে ও। একটা মানুষ কথা বলছে তো চুপ।
আমার ভুল হয়ে গেছে, প্লিজ কন্টিনিউ।
তো
Hi, this is Lopamudra from Tolly Factz. আজকে চলে এসেছি সান বাংলার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক রূপসাগরের মনের মানুষের সেটে। আর দেখতেই পাচ্ছ সুন্দরী বউ পাশে একজন বর আর একজন
হ্যাঁ, এক্স বর
এক্স এক্স বড়ই বলে দিয়েছে। কেমন আছো আর
বর নয়
না না,
জিজ্ঞেস করতে পারছি না।
না, ভালোই আছি, খুব ভালো আছি।
দেবায়ন কেমন আছিস বলছো?
হ্যাঁ একদমই।
দেবায় তো খুব ভালো আছে। রূপ
রূপ একটু দুঃখে আছে যে হঠাৎ করে এই ঘটনাটা ঘটে যাবে রূপ তো বুঝতে পারিনি, তো খুবই দুঃখে আছে রূপ আর কি।
ও হরি,
সুন্দরী কি বলছে? দুঃখ দিল তোমাকে?
খুবই মানে মন ভেঙে পুরো গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে।
না না ও ও না না এক সেকেন্ড এক সেকেন্ড, তুমি তো এই উত্তরটাই দিলে না, কে সুন্দরী?
না এটা দেখো মানে সবসময় সত্যি কথা না বললেও চলে, তাই না?
কথা শিখে গেছে।
বাবা না, সেইটাও ও অলরেডি ছিল, মানে যখন প্রথম আমি ওর সাথে কাজ শুরু করি তখন ও বাবা বেশ ভালোই কথা বলে তো, খুবই আর কি এইটা ওর মধ্যে আছে।
সেই আর কি। হ্যাঁ মানে ওই
কিন্তু এটা যদি আমার মানে ক্যামেরার সামনে না হতো বলতো কে তুমি?
এটা তো মজা, তাই না বলো?
হ্যাঁ না মানে সবসময় মজা নাও
হয়ে গেছে,
ও আচ্ছা,
হতে পারে আর কি।
ওভার।
নাহলে ওভার। আচ্ছা তোমাকে জিজ্ঞেস করি, কি করলে তুমি ওর সাথে, রূপের সাথে?
বলো। রূপকে তো আমি কখনোই ভালোবাসিনি, কখনোই বিয়ের প্রস্তাবও দিইনি, কখনো বলিও নি যে অ্যাকসেপ্ট করিনি।
হামসে জো টুটে কোই সপনা, চলো চলো।
সপনা জগ সুনা সুনা লাগে। তো রূপকে তো সব আমি যখন আমাকে প্রপোজ করে আমি তো নাই বলে দিয়েছিলাম, কারণ আমি সত্যি ওকে খুব ভালো বন্ধু হিসেবেই ভাবি, এবং ও ও মানে রিয়েল লাইফে আমার খুব ভালো বন্ধু, অফ স্ক্রিন অন স্ক্রিন দুটোই একই, বিয়ের কোনো
না অন স্ক্রিনে
ফারাক হবে না।
হুম
আমি চেষ্টাও করবো না, কিন্তু এই অফ স্ক্রিনে আমি চেষ্টাও করবো না, কিন্তু অন স্ক্রিনে তো আচ্ছা গে সেই সিনটা ভালো করে একটু ভেবে দেখলে
হ্যাঁ তো সেই কারণ না, তবে হ্যাঁ তবে ডেফিনেটলি রূপ কষ্ট পেলে আমারও কষ্ট হয়, তার কারণ হচ্ছে যেহেতু আমার বন্ধু, আমার বন্ধু কষ্ট পেলে আমি তো কষ্ট পাবোই, সেখানে পূর্ণার একটা কষ্ট তো ডেফিনেটলি আছে।
আচ্ছা, কিন্তু পরিস্থিতির শিকারে যে এই যে বিয়ে তুমি যে করলে, কি বলবে বলো?
হুম, আমি স্বইচ্ছায় করলাম তো ওখানে। আমি
সেটাই তো বললাম, কি বল, মানে বিয়ে করে কতটা হ্যাপি?
আমি খুব হ্যাপি। সুন্দরী মেয়েকে বিয়ে করলে কার হ্যাপি না হয়?
ও
মিসকনসেপশনস অফ লাইফ, সময়ের সাথে সাথে রিয়ালিটি যত বেরোবে তত এই ধারণাটি ভাঙতে থাকবে আর কি।
দেখেছো,
আমি আর কিছু বলবো না।
আরে আমি তো উজানের কথা বলছি।
কি বাজে
আগে আমি
ও পূর্ণার কথা বলেছে
পূর্ণার কথা।
আমি আছি, আমি
আর ও রূপমার কথা।
হ্যাঁ বুঝে গেছে এতদিনে না?
তো ঠিক আছে, আমি ফাটিয়ে আছি।
হ্যাঁ এবার তুমি বলো। পাঠিয়ে আছো তাই তো? সুন্দরী বউকে ট্যাকেল করতে পারবো তো?
উজান ট্যাকেল করে নেবে, সায়ন চাই না। সায়নের তো না সুন্দরী বউ আছে না গার্লফ্রেন্ড আছে, দেখা যাক।
উজানের কথাই বলছি, দায়িত্বটা বাড়লো।
আহ, হ্যাঁ ওই আর কি, এই প্রোডাকশনের দায়িত্বই বেড়ে গেল।
এবার জিজ্ঞেস করি পূর্ণাকে, বিয়ে তো করে নিয়েছো, স্ব ইচ্ছায় তো নয়, কি বলবে?
না অ্যাকচুয়ালি কি হয়েছে, উজানের এখানে কোনো দোষ নেই, তার কারণ ও এমনটা নয় যে হ্যাঁ বিয়ে করতে চাই কিন্তু বলতে পারছি না, ধুম করে বিয়ে করে নিলাম, ওরকম একদমই নয়। একটা পরিস্থিতি হয় এবং সেই পরিস্থিতিতে সেটা সলিউশন হিসেবে ও বিয়েটাই ভাবে এবং সেটাই করে। পরে সেটা নিয়ে আমাদের ঝামেলাও হয় যে আপনি অন্য কিছু করতে পারতেন, আপনি মানে গুন্ডারা অ্যাটাক করেছিল তো আপনি তাদেরকে মারতে পারতেন, কিছু একটা করতেন, বিয়ে কেন?
মেরেছে মেরেছে টেলিকাস্টে মেরে মেরেছে, খুব ভালো মারতে পারে ভাই আমার।
মেরেছে, খুব ভালো, খুব ভালো অ্যাকশন করে ও। একটা মানুষ কথা বলছে তো চুপ।
আমার ভুল হয়ে গেছে, প্লিজ কন্টিনিউ।
তো সেইখানে আমি গুলিয়ে, হ্যাঁ তো সেই জন্য আর কি, মানে ওইটা উজানের কিছু করার ছিল না বলে উজান বিয়েটা করে।
আবেগের বশে বলে দিই।
এবং হঠাৎ করে এমন একটা ঘটনা ঘটে যায়, তাতে দুজনেই আর কি কীভাবে রিয়্যাক্ট করবো, কীরকম এই পরিস্থিতির সাথে ডিল করবো সেটাও বুঝে উঠতে পারি না। কিন্তু ডেফিনেটলি কোথাও একটা উজানের পূর্ণার প্রতি ভালো লাগা আছে এবং পূর্ণারও উজানের প্রতি ভালো লাগা আছে।
আচ্ছা আচ্ছা, এবার রূপকে জিজ্ঞেস করি। রূপকে, হ্যাঁ, পূর্ণাকে সিঁদুর পরে তো খুব মিষ্টি লাগছে, কেমন লাগছে তোমার বলো? পূর্ণাকে সিঁদুর পরে
আমার
রূপের একদম ভাল লাগছে না, রূপের সত্যি ভাল লাগছে না।
দেখতে ভালো লাগে।
কারণ মানে যেটা হয়েছিল যে,
আজকে দেখছিলাম ফুলশয্যার ঘরেও ঢুকেছো, এত বড় মন নিয়ে তুমি ঢুকলে কি করে?
হ্যাঁ আসলে আমার শরীরের মতো আমার মনটাও অনেকটা বড়, তো সেই মনে সবার জায়গা রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ বিভিন্নভাবে রয়েছে আর কি। তো সেই জন্য রূপ তো কখনোই পূর্ণার ক্ষতি চায় না। তো রূপ দেখছে যে পূর্ণার সাথে কি হচ্ছে এই অ্যাক্সিডেন্টাল বিয়েটার পরে, অ্যাক্সিডেন্টাল বিয়েটার পরে ফুলশয্যাটাও যেভাবে শুরু হচ্ছিল সেইটা সামাল দেওয়ার জন্যই এসছিল।
হ্যাঁ তাই বলো, ফুলশয্যায় ফুলশয্যার কথা হচ্ছিল,
তারপরে দেখলো যে না, মানে ভুল সময়ে হয়তো ঢুকে এসছে।
ফুলশয্যার খাটফাট পুরো সাজানো।
হুম, তো কি করা যাবে? রূপ
তুমি হেল্প করনি সাজাতে? বড় মন তো তোমার।
মন বড়, কিন্তু আগেই বললাম বড় মনে এক একজনের এক একটা জায়গা রয়েছে, ঠিক আছে? তো পূর্ণার ফুলশয্যার খাট রূপ বোধহয় সাজাবে না আর কি, ঠিক আছে?
আচ্ছা, ও যে এলো, পূর্ণার মনের অবস্থা কি?
হুম,
যতই বন্ধু হোক যাই হোক, তোমার তরফ থেকে তো জানো যে ও ভালো লাগা আছে।
দেখো পূর্ণাকে সবাই এখন কথা শোনাচ্ছে, সুযোগ যেই সুযোগ পাচ্ছে সবাই, তো রূপও ছাড়ছে না, রূপও কথা শুনিয়েছে এবং আমার কোথাও গিয়ে সেটা খুবই খারাপ লাগে।
হ্যাঁ, সেই কথা।
তার কারণ রূপকে আমি আমার বন্ধু হিসেবে ভাবি এবং আমি জানি যে কেউ বুঝুক না বুঝুক রূপ ঠিক পাশে থাকবে, ও ঠিক বুঝবে। সেখানে ও খানিকটা আমাকে ভুলই বুঝলো, তো এটা নিয়ে পূর্ণা একটু আপসেট তো বটেই।
আর বিয়ের পর দুজনের জীবন কতটা বদলালো, মানে বদলাতে চলেছে বা কতটা বদলালো উজান আর পূর্ণা?
উজান তো বেসিক্যালি একটা বদমেয়াজি খরুস টাইপের মানুষ, কিন্তু মনের ভালো। তো ওই একটা মিসকমিউনিকেশন হচ্ছে, উনি এক ভাবছেন আমি এক ভাবছি।
তো ফুলশয্যায় দূরে দূরেই থাকা হবে?
তুমি এসো, দেখা হবে।
তুমি তুমি ছিলে না, তো অনেকে ছিল সেখানে উপস্থিত। তো হ্যাঁ, দূরে দূরে বলতে সেই রকম ভালোবাসা তো এখনো তৈরি হয়নি, তো বন্ধুত্বটা সবে গ্রো করছে।
দুজনের খুব ভালো লাগা আছে, ভালো বন্ধু, তা বলেইছে উজান যে আপনি যে কোনো সিচুয়েশনে আমাকে আপনি পাশে পাবেন, তো তাই জন্যই দেখা যাক না।
আচ্ছা, ফুলশয্যার ঘরে যখন রূপকে দেখলে তোমার মনে কোনো জেলাস বা কিছু? না, বন্ধু
ও একা তো আসেনি, দলবল নিয়ে এসেছিল।
একা আসলে তাহলে মনে হতো।
না, একটু খারাপ লাগা ছিল,
হ্যাঁ, সেটাই তো জিজ্ঞেস করছি।
ছিল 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 তার কারণ সেটার জন্য আমাকে একটু কথা শুনিয়েছে, ইঙ্গিত দিয়েছে বলে বুঝতে পেরেছি আমি।
পূর্ণা বুঝে গেছে।
জল খাবে?
আর কাশি এলো না, না
হ্যাঁ ওই আর কি, আমি জানি না ব্যাপারটা, আর কিছু করার নেই।
টাইমিংটা ঠিক ছিল, কিছু করার নেই, হয়ে যখন গেছে।
চান্স পে ডান্স মেরে দিয়েছে উজান।
কি বদ। হ্যাঁ, এখন যখন কোর্টে বল চলেই এসছে আর কি আছে, তাই না?
হ্যাঁ, গ্যালারি ভর্তি লোক আমার দলে। না ভাই চান না, আমি আছি তোর দলে।
দেখা যাক, দেখা যাক, খেলা তো আভি শুরু হুয়া হ্যায়।
মানে এখন এখন আ
এই আমি কি খেলনা নাকি?
না না, তোমায় নিয়ে তো কথাই
নে নিয়ে
হ্যাঁ আমাকে নিয়েই
হচ্ছে না,
টানাটানি করবে, ও নিয়ে টানাটানি করবে।
তো কথা হচ্ছে। এ কি মাঝখানে বসিয়েছো মানে কি যা খুশি তাই করবে নাকি?
আমরা কিছুই করছি না আপাতত, শুধু বাক্যবাণে জর্জরিত করার চেষ্টা।
ও কিছু শিখছো ওর কাছ থেকে?
ভাই ফাটিয়ে কিন্তু।
হ্যাঁ খুব ভালো, মানে ওর মতো মানুষ খুব কম আছে পৃথিবীতে।
ভাই কিন্তু সত্যিই ফাটিয়ে।
এবং
একটু একটা জিনট্যাগ বা কিছু আনলে হজম করতে হবে।
আচ্ছা, রূপমাকে জিজ্ঞেস করি যে অনেকদিন তো হলো ওর সাথে কাজ করা, ওর সাথেও মোটামুটি অনেকদিন হয়ে গেছে।
বলো,
ওর মধ্যে বলছি দেবায়নের মধ্যে কি পরিবর্তন হয়েছে প্রথম দিন থেকে আর এখন?
ধৈর্য হারিয়ে ফেলে খুব চট করে,
ও, আমি বললাম বাড়বে বলবে, ও হারিয়ে ফেলে,
একদম ধৈর্য নেই, কোনো কিছুতে ফোকাস নয়। এটা মনে হচ্ছে আবার পরক্ষণে ওটা মনে হচ্ছে, এরম করলে তো চলবে না।
দোলা চলে।
গভীর ডিপ অবজারভেশন একদম।
হুম, ধৈর্য হারালে কখনোই চলে না জীবনে, ওঠা পড়া সব কিছু থাকবে, কিন্তু তোমাকে ওইটা মনস্থির করে এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, ভালো অবজারভেশন চলবে, ভালো অবজারভেশন মাথায় নিতে হবে, করতে হবে।
হ্যাঁ নিয়ে নিয়েছি।
হ্যাঁ, আর ওর রূপমার মধ্যে কি পরিবর্তন দেখেছো?
বলো
পরিবর্তন
বলো, শুধু নামটা নিও না ব্র্যান্ডের, আমরা ব্র্যান্ড কোলাবোরেশনে যাচ্ছি না তো।
না না বলছি পরিবর্তন বলতে রুকমা আগে খাবার খেত, রুকমা এখন কিছু খায় না, দুর্বল হয়ে গিয়ে ক্যালপল খায়।
আমি জানি
আমার শরীরটা আমার শরীরটা এইটাই করে।
না গো,
তো এই পরিবর্তনটা খুবই কঠিন একটি পরিবর্তন।
আমি মোটেও সারাক্ষণ ক্যালপল,
ওই রূপমাকে কখনো আমি দেখিনি যে মানে খুব এ হয়ে গেছে,
ও
এ হয়ে গেছে মানে
মানে নেতিয়ে গেছে। না আমি যতদিন কাজ করছি, এবার আগে কি হয়েছে
হ্যাঁ না আমি নেতাই না একদমই।
আমি কোনো কথা বলবো না, আমার কাছে হ্যাঁ বলো,
আমি যেটা আমি বলছি আমি স্বীকার করছি, আমি হ্যাঁ না না আমি আমি না দুজনেই ঠিক বলছে, আমি স্বীকার করছি।
অভিমান, এটা হচ্ছে তোমার সাপোর্ট এখন থাকবে।
যেটা হয় ধরো আমি সারাক্ষণ সিন করে এলাম, মেকআপ রুমে এসে ওই ক্লান্তিটা তখন তো আমি মেকআপ রুমেই দেখাবো, আমার এটা আমার প্রাইভেট জোন।
আমি ধরে আছি, তুমি বলতে থাকো। শরীরটা কেমন যেন ক্লান্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটা দু এক সেকেন্ডের জন্য শরীরটা কিরকম খারাপ লাগছে, খুব টায়ার্ড লাগছে, যেই ডাকলো আবার আমি অ্যাক্টিভ, এটাই তো হওয়া উচিত।
ওই যে বাটিটা ওখানে পড়ে রয়েছে, ওই যে বাটিটা, ওই বাটি
এবং ও আমাকে দেখেনি, তার কারণ সত্যি আমি ওরকম না, আমি একটু ডায়েট করছি সেটা মানে
একটু বলে কি ওটাকে, এখন বোধহয় ডায়েট রুকমাকে করছে, এইরকম অবস্থায় চলে গেছে ডায়েটটা।
আচ্ছা, রূপকে জিজ্ঞেস করি, অনেকদিন পর রূপের সাথে দেখা, সায়নকে নিয়ে কি বলবে
হুম, কি বলবো মানে,
একটু শুনি। শুধু রূপমাকে নিয়ে বললে হবে?
না ঠিক আছে, তুমি তো জেনে বুঝে গেছো।
হ্যাঁ কি কি
সায়নকে নিয়ে বলো।
সায়নকে নিয়ে সায়নের সাথে তো প্রথম কাজ,
ও আসলে আগেরটাতে আছে।
হ্যাঁ, আমার তো সবার সাথেই প্রথম কাজ, ঠিক আছে।
প্রথম কাজ একদমই তাই।
তো সেখানে খুবই বন্ধুত্ব আমাদের, আমরা একসাথে খাওয়া দাওয়া করি,
কতটা বন্ধুত্ব হলো?
বাবা আমার কাশিটা এবার আমার
আমরা একসাথে খাওয়া দাওয়া করি।
উইন্টার না, না সরি উইন্টার তো খালি কাফ।
হ্যাঁ, না না কি বলছিলে বলো? হ্যাঁ, সে হতেই পারে, ঠান্ডা লাগিয়েছে এসি ঘরে, হতেই পারে। তো যাকগে, তো মানে আমাদের মধ্যে খাওয়া দাওয়ার একটা মিল রয়েছে, যেই কারণে মানে দুজনেই একটু খেতে ভালোবাসি। আমায় দেখে বোঝা যায়, ওকে দেখে বোঝা যায় না, এইটাই যা পার্থক্য। মোটের উপর ঠিকঠাক।
আর সায়ন
এই তো যা বললো, শুধু খাওয়া দাওয়ার মিল আছে, আমি যেখানেই যাই খেতে থাকি দুজনে মিলে একসাথে।
এসি ঘরে আমার তো গরমকাল,
আর
শান্ত হয়ে গেছো কেন বিয়ের চাপে?
হ্যাঁ, মনে হচ্ছে আমাকে দেখে শান্ত হয়ে গেছে, পরিবর্তনই যুগ।
একটু শান্ত হয়ে গেছে বইয়ের চাপে,
না না, ওরকম কিছু না, ওরকম কিছু না। ব্যাপারটা হচ্ছে যে সব সত্যি কথা বলতে যতক্ষণ আমরা সময় পাই তখন সবাই বিজি থাকি খুব, মানে কেউই বসে আড্ডা মারার সময় খুব একটা পাই না। যতটুকুনি পাই আমরা গল্প আড্ডা মারি, সবাই মারি, শুধু আমি আর ও না, মানে আমাদের আমাদের পুরো টিমটাই ফাটিয়ে, সবাই বেশ এক একটা, হ্যাঁ মজা আড্ডা ফাড্ডা হয়, তো সব ঠিক আছে, একদম ফাটিয়ে।
মজাদার, একদম তাই। যাক শেষ করবো, কিন্তু রূপের কি কোনো প্ল্যান ট্যান আছে নাকি না?
কি ব্যাপার?
যে পূর্ণার বিয়ে হয়ে গেল, এরপরে কি হবে না হবে, নিজে এই বাবা এরম দুঃখ, নিজের
নিজের বিয়েটা কবে? রূপ বিয়ে
এই
বিয়ে বল
করো।
তো সবে চান্না মেরেয়া বাজতে শুরু করেছে ব্যাকগ্রাউন্ডে, একটু ধাতস্থ হতে দাও, তারপরে না পরের প্ল্যান কি সেটা জানাবে রূপ। এ কি এত তাড়াহুড়ো করলে হয় না, মন ভাঙলে সময় দিতে হয়, ঠিক আছে?
এই সময় গান তাহলে ব্যাকগ্রাউন্ড ওটাই বাজছে, চান্না মেরে আমি,
চলছে, ওটাই চলছে, চান্না মেরেয়া চলছে এখন।
বলছি জোড়ার জন্য ডেনড্রাইট ফেভিকল কিছু লাগবে?
ডেনড্রাইট দিও না, লোকে ভুল ভাববে।
ওটা তোমাকেই করতে হবে।
তো ওটা দেখা যাক, যদি গদের আঠা বা ওই আমাদের গোপ লাগানোর গাম যদি পাওয়া যায়, দেখা যাক কি হয়, স্পিরিট গাম ওই হয় কিছু একটা।
তাই যাক শেষ করবো, এরকমই মজাদার ইয়ে টুইস্ট আসতে থাকুক গল্পে। দর্শক তোমাদের এমনিই খুব ভালোবাসে, ভালোবেসে ফেলেছে। শেষে দর্শকদের কি বলবে বলো? নতুন বউ।
দর্শক হ্যাঁ, নতুন বউ হিসেবে এতদিন পূর্ণা অবিবাহিত পূর্ণা বলতো, এখন বিবাহিত পূর্ণা বলছে, একই কথা। সবাই দেখতে থাকুন রূপসাগরের মনের মানুষ প্রতিদিন সান বাংলায় সোম থেকে রবি এভরিডে সাড়ে আটটার সময়।
Thank you.